সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের চতুর্থ মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার লাইভটি এখানে শুরু করছি। আপনারা জানেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি 2024-25 এর খেলা চলছে এবং আজকে সেকেন্ড সেমিফাইনাল। গতকালকে প্রথম সেমিফাইনালে ইন্ডিয়া জয়লাভ করেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। ইন্ডিয়া জয়লাভ করেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। আজকে দ্বিতীয় সেমিফাইনাল চলছে নিউজিল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা। টসে জিতে নিউজিল্যান্ড ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। লাহোরে ম্যাচটি হচ্ছে, লাহোরে ম্যাচটি হচ্ছে এবং প্রথমে ব্যাটিং করতে নেমে 2 ওভার 4 বল থেকে 8 রান করেছে নিউজিল্যান্ড। 8 রান করেছে 2 ওভার 4 বল থেকে। 3 ওভারই হয়ে গেছে, 3 ওভার 1 বলে। যাই হোক, পিচ কাটতেছে তার কারণে একটু কি বলে, 3 ওভার 1 বল থেকে 16 রান। 3 ওভার 1 বলে 16 রান। তিনজন আছেন ওয়াচিং এ, ধন্যবাদ যারা যারা ওয়াচিং এ আছেন। 3 ওভার 1 বলে 16 রান।
টসে জিতে নিউজিল্যান্ড ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ওপেনিং ব্যাটসম্যান will young তিনি 11 রান করেছেন 9 বল থেকে। রচিন রবীন্দ্র 11 রান করেছেন 6 বল থেকে। লুঙ্গি এনগিডি 1 ওভার 4 বল থেকে 8 রান। মার্কো জেনসেন 8 বল থেকে, সরি 2 ওভার থেকে 8 রান দিয়েছেন। এই হচ্ছে খেলার অবস্থা। 3 ওভার 4 বলে 17 রান, 3 ওভার 4 বলে 17 রান নিউজিল্যান্ড। 3 ওভার 4 বলে 17 রান নিউজিল্যান্ড। আরো একটি বল হয়ে গেল, আরো একটি বল হয়ে গেল। 3 ওভার 5 বলে 17 রান নিউজিল্যান্ড। চারজন আছেন ওয়াচিং এ, চারজন কমেন্ট করুন, একটু কমেন্ট করুন। যারা যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করুন, একটু কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করুন। আজকে দ্বিতীয় সেমিফাইনাল চলছে, আজকে দ্বিতীয় সেমিফাইনাল চলছে নিউজিল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল চলছে। টসে জিতে নিউজিল্যান্ড ব্যাটিং করছেন এবং এখন পর্যন্ত ভালো ব্যাটিং করেছেন, কোনো উইকেটের পতন নেই। আরও একটি 4 হবে, হ্যাঁ হবে, গ্যাপ শট ছিল এবং রাচিন রবীন্দ্র থেকে 4-এর মাঠটি আসলো। দলীয় সংগ্রহ 21 রান, 21 রান বিনা উইকেটে, 4 ওভার শেষে 21 রান। আসসালামু আলাইকুম রফিকুল ইসলাম লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম। রমজানুল মোবারক ভাই, আপনাকেও রমজানুল মোবারকের শুভেচ্ছা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, লাইভটি থেকে কমেন্ট করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইজান। কোথা থেকে দেখছেন লাইভটা এটা একটু জানালে ভালো হতো, বাংলাদেশ নাকি বাইরে থেকে একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভটাতে যুক্ত হওয়ার কারণে, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরো লিখছেন আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রমজান মুবারক, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন আমার ভাইটি, কমেন্ট করেছেন ভাইটাকে একটু পিনে বসিয়ে দিই। ভাইটা যেহেতু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাকে একটু পিনে বসিয়ে দিলাম। আর যারা যারা লাইভে আছেন ইচ্ছা করলে ভাইয়ের ফ্যামিলিতে বা ভাইয়ের সাথে যুক্ত যেতে পারেন।
খুব সুন্দর লাইভ, মাহবুব ব্লগ বলছেন খুব সুন্দর লাইভ। রফিকুল ইসলাম, আমি গাজীপুর থেকে দেখছি, ধন্যবাদ মাহবুব ব্লগ, শুভকামনা রইল। ভাইজান আপনার জন্য শুভকামনা রইল, আপনার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন ভাইজান যেন লাইভটা সুন্দরভাবেই শেষ করতে পারি। অনেকে এসে না বুঝে বাজে বাজে কমেন্ট করে, সেটা খুবই বাজে একটা বিষয়। মাহবুব ব্লগকে একটু আটকে দিলাম। মাশাআল্লাহ, সবাইকে শুরু করে শুভেচ্ছা, আপনাকেও শুভেচ্ছা। দুপুরের 4 ওভার 1 বল থেকে 23 রান, কোনো উইকেট না হারিয়ে আরও একটি বল হয়ে গেল। বলটি জেনসেন, মার্কো জেনসেন করছেন 2 ওভার 2 বল থেকে 10 রান। পাবনা ঈশ্বরদীর মেয়ে ভাইয়া শেয়ার করে যুক্ত হলাম, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, আপনি শেয়ার করে যুক্ত হওয়ার কারণে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাকে একটু পিনে বসিয়ে দিই, সবাইকে শর্ট টাইম পিনে বসিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে সবাই সবার সাথে যুক্ত হয়ে যাবেন। চমৎকার লাইভ, অসাধারণ ভাই, চমৎকার কমেন্ট করার জন্য অসাধারণ, আপনাদেরকে অনেক কৃতজ্ঞ। আপনারা তো লাইভে থেকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কি বলে, নিউজিল্যান্ড টসে জিতে ব্যাটিং করছে, তারা হচ্ছে 23 রান করেছেন, কোনো উইকেট না হারিয়ে 4 ওভার 3 বল থেকে। ইয়ং করেছেন, will young করেছেন 12 রান এবং রাচিন রবীন্দ্র করেছেন 10 রান। Will young 12 run এবং রাচিন রবীন্দ্র 10 রান করেছেন, 10 রানে অপরাজিত আছেন। আরো কয়েকটা কমেন্ট আছে, দেখলাম সুন্দর, এক্সিলেন্ট লিখেছেন, জমজমাট লাইভ, ধন্যবাদ ভাই। খেলা হচ্ছে লাহোরে, লাহোরে খেলা হচ্ছে, টসে জিতে ব্যাটিং করছে নিউজিল্যান্ড, 24 রান 4 ওভার 4 বল থেকে। বোলিং করছেন জেনসেন, মার্কো জেনসেন 2 ওভার 4 বল থেকে 11টি রান দিয়েছেন। চমৎকার লাইভ হচ্ছে পাবনার ভাইয়া, ধন্যবাদ কমেন্ট করার জন্য, কমেন্ট করতে থাকুন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করছেন লাইভটিতে এবং লাইভটি আরো চমৎকার করে তুলছেন। ফুল শট করেছিলেন কিন্তু এই বলটা যে ফিল্ডার ছিল তার হাতে গিয়েছে, তিনি ধরতে পারেননি, ক্যাচ মিস বলা যেতে পারে, একটা ক্যাচ মিসই হলো, ক্যাচের মতো ছিল, সরাসরি ফিল্ডারের হাতে গিয়েছিল, এক ড্রপে গিয়েছিল, সরি ক্যাচ হয়নি, এক ড্রপে গিয়েছিল। তিনি কোনো রকম বলটা ঠেকিয়ে 4 বাঁচিয়েছেন বলা যেতে পারে এবং একটি রান নেওয়া থেকে বিরত রাখতে পারেননি, একটি রান নেওয়া থেকে বিরত রাখতে পারেননি, একটি রান হয়ে গেল, একটি রান হয়ে গেল, প্রথম বল থেকে একটি রান হয়ে গেল।
যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছেন তাদেরকেও ধন্যবাদ, যারা কমেন্ট করে লাইভটি জমিয়ে তুলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট না করলে কমেন্ট হচ্ছে লাইভের প্রাণ, কমেন্ট লাইভের প্রাণ, কমেন্ট লাইভের প্রাণ। আরও যারা কমেন্ট করবেন তাদের সবাইকে পিনে রাখার চেষ্টা করব। কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করতে থাকুন, কমেন্ট করতে থাকুন।